সো বন্ধুরা, এই যে ভিডিওটা আমি করছি, আমি কিন্তু ভিডিও করতাম না। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম তখন কিছু একটা আওয়াজ আমি পেয়েছিলাম। সেই আওয়াজটা পাওয়ার পর আমি ভিডিওটা মানে শ্যুট করি, মানে ক্যামেরা অন করি, ভিডিওটা করে দেখার চেষ্টা করছিলাম, বাট কিছু দেখতে পাইনি। আমি তবুও ওখানেই ঘোরাফেরা করছিলাম যদি কিছু দেখা যায়। আমি আসলে এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে আমি বাড়ি ফিরছিলাম, আর ফিরতে গিয়ে এই আমার সাথে ঘটনাটা ঘটে। আমি দেখার অনেক চেষ্টা করছি, আমি রাস্তায় ঘুরছি যেখানে আমি আওয়াজটা পেয়েছিলাম সেইখানে আমি কিছুই দেখতে পাচ্ছি না। বাট এখন আমি তোমাদের এমন একটা জায়গায় গিয়ে দেখাবো, হয়তো তোমরা বুঝতে পারবে না, কিন্তু আমি দেখেছি, আমি বুঝতে পারবো। অনেক দূরে দেখবে একটা লাইট, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ঠিক এই জায়গাটা, ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাটায় আমি একজনের স্পষ্ট আমি একটা আওয়াজ পাই। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম, যেহেতু ওখানে কাদা ছিল, বৃষ্টি ওয়েদার চলছে, আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম। সো তারপর আমি ভিডিওটা ফের কন্টিনিউ করি। তো যাই হোক, কিছু দেখতে পাইনি। ফের আমি ওখানে যাব আর দেখার চেষ্টা করব।
এখন রাত বারোটা বাজে। আমি একটা ভিডিও শ্যুট করতে এসেছিলাম, ওখানে কিছু দেখা যাচ্ছে না, বাট কিছু এখানে দেখেছি আমি একটা আসার পথে। আমি এক জায়গায় গিয়েছিলাম, আসার পথে কিছু একটা দেখেছি, তো
আমি ফের ওই দিকে যাচ্ছি যেখানে আমি সাউন্ডটা পেয়েছিলাম।
আমি ক্যামেরাটা অন অন করেছি।
মানে সাউন্ডটা একটা মানুষের মতোই ছিল। আমি সেই সাউন্ডটা পেয়ে ভেবেছি হয়তো কিছু দেখতে পাবো, সেই আশায় আমি ঘুরছি। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, আমার কাছে কোনো লাইট নেই, ফোনের ফ্ল্যাশে ভিডিও হয় না। ফের দেখো ওই জায়গাটা, চেষ্টা করলাম দেখার, কিন্তু দেখতে পেলাম না। ওই রাস্তাটা এমনিতেই হন্টেড, আর আমি ওদিক থেকে আসি না, কিন্তু আসতে বাধ্য হয়েছিলাম। আর তারপর এই ঘটনা।